নমস্কার, আজ আমি আমার একজন প্রিয় মানুষ সম্পর্কে কিছু কথা বলবো, যার জন্য আমার ছোটোবেলাটা অনেক সুন্দর ও রঙিনভাবে কেটেছিল। সে হলো আমার ঠাকুমা। আমি তাকে ঠাম্মা বলে ডাকতাম। তার সম্পর্কে যতটুকুই বলবো ততটুকুই কম হয়ে যাবে, তবে যা মনে আসছে তাই বলছি। তার জীবনী একদম ভিন্ন রকমের। আমি ঠাম্মার থেকে যে পরিমাণ আদর ও ভালোবাসা পেয়েছি, তার অন্যান্য নাতি নাতনিরাও এত ভালোবাসা পায়নি। আমি ছিলাম ঠাম্মার বড় ছেলের ঘরের বড় নাতনি। বড় নাতনি হওয়ার সুবাদে প্রথম থেকেই আমার আদর ও ভালোবাসার ভাগটা বেশিই ছিল। ঠাম্মার কাছ থেকে আমি এতটা ভালো সময় পেয়েছি যে তাকে ছেড়ে একটা দিন থাকতে হলে আমার অনেক কষ্ট হতো। ঠাম্মার অবদান আমাদের আত্মীয় স্বজন সবার জীবনে কিছু না কিছু রয়েছেই। ঠাম্মার অবদান কোনোভাবেই ভোলা সম্ভব নয়। আমার ঠাম্মার যখন ১৩ বছর বয়স তখন তার বিয়ে হয়। তখনকার সময় আমার দাদুর আর্থিক অবস্থা মোটামুটি ভালো ছিল। তখন তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব কিছু নিয়েই মোটামুটি দিনগুলো ভালোই কাটছিল। আমার বাবা কাকা পিসিরা ছিল ৫ ভাই বোন। তার মধ্যে আমার পিসি ছিল বড়, তারপরে আমার বাবা, তারপরে একে একে সবাই ছিল। আমার বাবা যখন ক্লাস ৮-এ পড়ে তখন হঠাৎ করে আমার দাদু মারা যায়। মারা যাওয়ার ১-১.৫ বছর আগে আমার বড় পিসিকে বিয়ে দিয়ে যেতে পেরেছিল আমার দাদু। তখন আমার ঠাম্মার বয়স আনুমানিক ৩০ হবে কিনা সন্দেহ। দাদু মারা যাওয়ার আগে তাদের কোথায় কোন সম্পত্তি, কোথায় কী আছে না আছে বা দোকানে কী আছে সেসব কোনো কিছুই ঠাম্মাকে বলে যেতে পারেনি। সেজন্য ঠাম্মা প্রায় বিপাকেই পড়ে যায়। দাদু বেঁচে থাকাকালীন ঘরে যে আত্মীয়র ভরপুর ছিল, তারপর মারা যাওয়ার পর তাদের কাছ থেকে কোনোভাবেই কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি দোকান থেকে আমার ঠাম্মা কিছু আনতে পারেনি, মানুষ সব লুটপাট করে নিয়ে গিয়েছিল। এমন অবস্থায় আমার বাবু বড় ছেলে হিসেবে বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে থাকে। আমার ঠাম্মাও বিভিন্ন জায়গায় কাজের সন্ধান করতে থাকে। তারপরে খুঁজতে খুঁজতে আমার ঠাম্মা একটি মশলার কোম্পানিতে প্যাকেটিংয়ের কাজে চাকরি পায়। এই অবস্থায় আমার বাবু পড়াশোনা ছেড়ে দেয়। আমার দাদু ছিলেন স্বর্ণের কারিগর। তারপর আমার দাদুরই এক শিষ্য আমার বাবুকে কাজ শেখানোর জন্য প্রস্তাব জানায়। এতে আমার বাবু রাজি হয়ে তার সাথে তার বাড়িতে গিয়ে তার কাজ শেখা শুরু করে। তাদের অবস্থার এতই পরিণতি হয় যে আমার ছোটো কাকু অনেক ছোট ছিল তখন, তাকে দুধ খাওয়ানোর মতো কোনো সামর্থ্য ছিল না তাদের। সেজন্য তারা পাশের বাড়ি থেকে ভাতের মাড় নিয়ে এসে তারপর সেগুলোকে দুধ বলে আমার ছোটো কাকুকে খাওয়াতো। কিন্তু মধ্যবিত্ত মানুষের একটাই সমস্যা, প্রাণ যাক যেন মান যেন না যায়।
আমার ঠাম্মা বিভিন্ন রকমের হাতের কাজ ভালো জানতো, তার মধ্যে কুশি কাটা ছিল অন্যতম। সেগুলোর মাধ্যমে বিভিন্ন রকম জিনিস তৈরি করে বিক্রির মাধ্যমে তাদের সংসার মোটামুটি চালিয়ে যেতে পারত। তবে আমার ঠাম্মার হাতের রান্নাও ভালো ছিল। শাক পাতা লতা দিয়ে বিভিন্ন রকম রান্নার আয়োজন করে সবাইকে খাইয়ে দিত, কিন্তু কেউ টেরও পেত না। এভাবেই তাদের সংসার চলছিল কোনো রকম। কোনো অপরিচিত মানুষ তাদের দেখলে টেরই পেত না যে তাদের এত দুর্ভোগ ভোগ করতে হচ্ছে। তারা এমনভাবে চলাফেরা করত। এর মাঝেও অনেক কাহিনী আছে, চড়াই উত্তরায় আছে, সব আমার জানাও সম্ভব হয়নি আর বলাও সম্ভব হচ্ছে না, যেগুলো আমি জানতে পেরেছি। এর মাঝেই আমার বড় কাকুকে তার মামার বাড়িতে পাঠিয়ে দেয় সেখানে গিয়ে পড়াশুনো শেখানোর জন্য। কিন্তু সেখানে তারা পড়াশোনার নামে ঘরের বিভিন্ন রকম কাজ করাতে থাকে, পড়াশোনা আর হয় না সেখানে গিয়ে। এরপর কয়েক বছর পর আমার বাবু কাজ শিখে নিজে একটি দোকান দেয়। এরই মাঝে আমার বড় কাকু একই কাজের সাথে যুক্ত হয়। আমার বড় কাকুও কাজ শিখতে শুরু করে। এত কিছুর মধ্য দিয়ে আমার ছোটো কাকুই শেষ পর্যন্ত পড়াশোনাটা চালিয়ে যেতে সক্ষম হয়। আস্তে আস্তে সবাই সমাজে প্রতিষ্ঠিত হয়। আমি এসব কাহিনী আমার ঠাম্মা, বাবু, পিসিদের মুখ থেকে শুনেছি। তাদের এই করুণ কাহিনী অনেক বেদনাদায়ক ছিল। আমি ছোটোবেলা থেকেই ঠাম্মার সাথে থাকতে অনেক পছন্দ করতাম। ঠাম্মা যেখানে যেখানে বেড়াতে যেত আমিও তার সাথে সেখানে সেখানে যেতাম। মা বাবাকে ছেড়ে কয়েকদিন হলেও আমি থাকতে পারতাম, কিন্তু ঠাম্মাকে ছেড়ে থাকতে হলে আমার অনেক কষ্ট হতো। আমার ঠাম্মা আমাকে ছেড়ে যখন কোথাও যেতে হতো তখন আমার ঠাম্মা, আমি যখন বাসায় থাকতাম না তখন সেই সুযোগটাই কাজে লাগাতো। আমি যখন স্কুলে বা প্রাইভেটে যেতাম তখনই আমাকে লুকিয়ে এখানে সেখানে যেত, কারণ আমি ঠাম্মাকে কোনোভাবেই একা ছেড়ে যেতাম না। আমার ঠাম্মা গোপাল সেবা করতো, যেখানে যেত সেখানে গোপালকেও নিয়ে যেত সাথে করে। বাসায় এসে যখনই দেখতাম আসনের মধ্যে গোপাল নেই, তার মানে বুঝতাম ঠাম্মা বাসায় নেই। তখনই আমার কান্নাকাটি, হল্লাহাটি এসব শুরু হয়ে যেত। আমার একটি ঘটনা মনে পড়ে, তখন আমি ক্লাস 6-এ পড়ি। আমার লেজার পিরিয়ডের সময় আমি বাসায় আসি, এসে দেখি আমার ঠাম্মা বাসায় নেই। তখন আমি এমন বায়না ধরি যে আমি আর স্কুলেই যাব না, কিন্তু আমার স্কুলে আমার স্কুল ব্যাগ, বই, খাতা সবই রয়েছিল। তখন আমাকে আমার বাবু, মা ও অন্যান্য বান্ধবীরা বুঝিয়ে শুনিয়ে স্কুলে নিয়ে যায়। আমার ঠাম্মা অনেক রসিক মানুষ ছিল, মানুষকে অনেক সহজে হাসাতো আর নিজেও হাসতো। ঠাম্মার এত হাসির রেকর্ড ছিল যে ঠাম্মার হাসি একবার শুরু হলে আর সহজে থামতো না। আর প্রচুর কথা বলতো, কথা বলতে অনেক পছন্দ করতো। ঠাম্মা আমাদের সাথেই বেশি থাকতো, তবে মাঝে মধ্যে পিসিদের বাসা, কাকুদের বাসা থেকে যখন ঘুরে আসতো তখন তার কথার এত ভাণ্ডার হতো যে সে আমাদের এগুলো গল্পের মাধ্যমে বলেই শেষ করতে পারতো না। ঠাম্মা যে কোনো ঘটনা বিস্তারিতভাবে বলতে পারতো, কোন ঘটনা কীভাবে ঘটলো, কেন ঘটলো, কে বললো, কী বললো, সব সুন্দর করে বলতে পারতো। আর আমরাও অনেক শুনে মজা করতাম।
ঠাম্মার রাতে ঘুম কম হতো। ঠাম্মা শুয়ে শুয়ে অনেক গল্প করতো, আমরাও ঠাম্মার সাথে অনেক গল্প করতাম। ঠাম্মা সকালবেলা আমাকে স্কুলে দিয়ে আসতো, আবার লেজার পিরিয়ডের সময় আমার জন্য অনেক সময় টিফিন নিয়ে যেত, আবার বিকালবেলা আমার জন্য রাস্তার মাঝপথে দাঁড়িয়ে থাকতো, আমি কখন আসবো সে অপেক্ষায় থাকতো। ঠাম্মা আমার অনেক যত্ন করতো। ঠাম্মার পায়ে কিছু সমস্যা ছিল, মাঝে মাঝে ঠাম্মার পায়ে আমি টিপে দিলে ঠাম্মা অনেক খুশি হতো, এটা আমারও অনেক ভালো লাগতো। ঠাম্মা আমাদের বাসায় যতক্ষণ থাকতেন ততক্ষণ মনে হয় যেন আমাদের বাসায় যেন আনন্দের মেলা বসে থাকতো। এরপর আমার বিয়ে হয়, আমার ঠাম্মার সাথে আমার দূরত্ব বাড়ে, কিন্তু ফোনে কথা কখনোই কম ছিল না, ফোনে কথা হতো প্রায়ই। তখন ঠাম্মা আমাকে ফোনে বলতো কবে আমি বাবার বাড়িতে যাব, তারপর ঠাম্মা সেখানে যাবে। ঠাম্মা বলতো আমি না থাকলে আমার বাবার বাড়িটা নাকি অনেক খালি খালি লাগে, সেজন্য ঠাম্মা বলতো কবে আমি যাব, তারপর ঠাম্মা পিসির বাড়ি হোক আর কাকার বাড়ি হোক সেখান থেকে তারপর আমার বাবার বাড়িতে যাবে। এভাবে অনেক দিন পর আমাদের দেখা হলে আমাদের কত গল্প, হাসি ঠাট্টা এইসবই সারাক্ষণ চলতো ঘরে। ঠাম্মার বিভিন্ন খাবারে বাদ ছিল। নিজের অযত্ন অবহেলার কারণে আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করে। কাকতালীয়ভাবে ৮ থেকে ১০ বছর যাবৎ বছরের একটি নির্দিষ্ট সময় ঠাম্মা বিভিন্ন রকম শারীরিক সমস্যায় ভুগতে শুরু করে। প্রত্যেক বছর ফাল্গুন মাসটা আসলেই ঠাম্মার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিত। ফাল্গুন মাসের যে ডেটগুলোর মধ্যে ঠাম্মা হসপিটালে ভর্তি থাকতো, সেই ডেটেই ঠাম্মা আমাদের ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে চিরতরে বিদায় নেয়। তখন কি কেউ জানতো এই ফাল্গুন মাসটাই ঠাম্মার জন্য কাল হয়ে দাঁড়াবে? ঠাম্মা ২০২৩ সালে এরকমই এক ফাল্গুন মাসে অনেক অসুস্থ হয়ে পড়ে। ঠাম্মার প্রেশার, সুগার, কিডনি, ফুসফুসে নানান সমস্যা দেখা দেয়। কয়েকবার হসপিটালে ভর্তি করানো হয়, এরপর ডাক্তাররা আশা ছেড়ে দেয়। তখন ঠাম্মা শুধু বলতো আমার বাবার বাসায় যাবে, আর কোথাও থাকবে না। তারপর অ্যাম্বুলেন্সে করে বাসায় নিয়ে আসা হয়। ঠাম্মার শরীরে এতটা জল এসে পড়ে যে ঠাম্মা খাটে বসলে শুতে পারতো না, আর শুলে বসতে পারতো না। মারা যাওয়ার আগের দিন বাসায় পিসি এসেছিল। সেদিন মা অনেক রান্নাবান্নার আয়োজন করেছিল, কিন্তু ঠাম্মা তেমন কিছু খেতে পারেনি অসুস্থতার কারণে। সেই রাত্রে ঠাম্মা ব্যথায় কষ্টে সারাক্ষণ অনেক ছটফট করে। সেই সাথে সাথে মা, বাবু, বোন সবাই সজাগ ছিল রাতে। এক সময় ঠাম্মা আমার বাবুকে বলে, ঘরে যা আছে আজ রাতে ঠাম্মা সব খাবার খাবে, কোনো খাবার বাদ দেবে না। হয়তো ঠাম্মা কোনো কিছু বুঝতে পেরেছিল বা জানতে পেরেছিল, সেই কারণেই হয়তো এই কথা বলেছিল, কিন্তু অন্যরা কেউ কিছু বুঝতে পারেনি।
তখন হয়তো রাতে 2টা কিংবা 2:30 বাজে। বাবু ভাত মেখে ঠাম্মাকে কিছুটা ভাত খাইয়েছে, তবে বেশি কিছু খেতে পারেনি শরীর অসুস্থতার কারণে। সারা রাত ছটফট করার পর ভোরের দিকে যখন কিছুটা শান্ত হয়ে আসে, তখন ঠাম্মা নিজেই আমার মা বাবাকে বলে ঘুমোতে যাওয়ার জন্য। তারা অনেকটা ক্লান্ত থাকার কারণে কিছুক্ষণের জন্য তাদের ঘুম এসে পড়ে। ঠিক এতটুকু সময়ের মধ্যেই ঠাম্মা কাউকে না জানিয়ে চিরতরে বিদায় নেয় সবার থেকে। সকালে ঘুম থেকে উঠে মা বাবু ঠাম্মাকে দেখে ঠাম্মা বসে আছে, কোনো নড়াচড়া নেই, কথাবার্তাও নেই। তারপর বাবু গিয়ে ঠাম্মাকে ধরতেই ঠাম্মা বসা অবস্থা থেকে পড়ে যায়। আমি ঠাম্মার এত আদরের নাতনি হয়েও ঠাম্মা মারা যাওয়ার আগে আমি ঠাম্মাকে চোখের দেখাটাও দেখতে পারিনি। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ির রাস্তা ছিল প্রায় আধা ঘন্টার রাস্তা। এত কাছাকাছি হয়েও আমি ঠাম্মার সাথে দেখা করতে পারিনি। তার একটি প্রধান কারণ হলো আমি নিয়মের বেড়াজালে আবদ্ধ ছিলাম। ঠাম্মা যখন অসুস্থ হয়ে পড়ে তখন আমার ছেলের বয়স মাত্র 3 থেকে 3.5 মাস হবে। তখন সবাই বলে বাচ্চার বয়স 6 মাস হওয়ার আগে বাড়ির বাইরে যাওয়া উচিত নয়। কিন্তু এরই মাঝে যে ঠাম্মা আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি। আমার ছেলে হওয়ার আগে ঠাম্মা আমাকে কত উপদেশ দিয়েছিল, কত কথা বলেছিল, কিভাবে বাচ্চাদের লালন পালন করতে হয়, কিভাবে বড় করতে হয়, আরও নানান কথা। কিন্তু ছেলে হওয়ার পর আমার ঠাম্মা আমার ছেলেকে একবার নিজের চোখে সামনাসামনি দেখতে পারেনি। ছবিতে দেখেছিল অবশ্য ভিডিও কলে, কিন্তু সামনাসামনি আর দেখা হয়নি। মারা যাওয়ার পর অনেকে বারণ করেছিল যেন আমি বাড়ির বাহিরে না যাই, কিন্তু আমি অনেকটা জোর করেই বেরিয়ে পড়ি ঠাম্মাকে দেখতে যাওয়ার জন্য। তখন আমার মনের মধ্যে একটা কথাই কাজ করছিল, যে মানুষটা আমাকে ছোটোবেলা থেকে এত সুন্দর করে বড় করেছে, নিজের প্রিয় মানুষটা, সে আর পৃথিবীতে নেই, তার জন্য এত নিয়ম দিয়ে কি হবে? তাই বেরিয়ে পড়ি ছেলেকে নিয়ে। আমার ঠাম্মা সারাটা জীবন অনেক কষ্ট করেছে, যা বলে ব্যাখ্যা করার মতো নয়। ঠাম্মা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমি ঠাম্মার জন্য কিছুই করতে পারিনি। সেই আফসোসটা আমার এখনও রয়ে গেল। এখন আমরা কোন অবস্থায় আছি, কিভাবে আছি, কেমন আছি, এগুলো দেখলে ঠাম্মা মন থেকে কতটা যে খুশি হতো তা বলে বোঝানোর মতো নয়। শুধু যে আমি কষ্ট পেয়েছি তা নয়, আমার পরিবারের সবাই ঠাম্মার জন্য অনেক ব্যথিত। ঠাম্মার প্রয়োজনীয়তা সবাই ক্ষণে ক্ষণে উপলব্ধি করে। গতকাল আমার ঠাম্মা দ্বিতীয় বাৎসরিক কাজ সম্পূর্ণ হলো। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ঠাম্মার জন্য আশীর্বাদ করবেন, যেন আমার ঠাম্মা সদ্গতি হয়। আমার বাবা কাকারা ঠাম্মা যে পরিমাণ উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েছে তা বলে বোঝানোর মতো নয়। ঠাম্মার সাথে সাথে এখন সবই স্মৃতির পাতায় বন্দি।
এসব স্মৃতি ভোলার নয়। এসব স্মৃতি ভুললে আমরা সামনে এগোতেই পারবো না। সামনে এগোনোর জন্য আমাদের পুরনো স্মৃতি মনে রাখা দরকার। ঠাম্মার জন্য আমরা আজ এতটুকু আসতে পেরেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমার ঠাম্মার আত্মার শান্তি হয়।